Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার থেকে ভারতের ভূগোলে প্রথম যে ইউনিটে আছে ভারতের জলবায়ু, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট টু মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, আম্রবৃষ্টি ও বর দৈল দৈলিছা কি? গ্রীষ্মকালে মার্চ এপ্রিল মাসে দক্ষিণ ভারতে বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় বৃষ্টি হয় তাকে আম্রবৃষ্টি বলে। এই ঝড় বৃষ্টির প্রভাবে মূলত তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশে আম চাষ ভালো হয়। উত্তর পূর্ব ভারতের অসম রাজ্যে এই প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বরদৈ লিছা বরদৈলিছিলা নামে পরিচিত। আশ্বিনের ঝড় কি? অক্টোবর নভেম্বর মাসে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে যে সাইক্লোন সাইক্লোন বা ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তাকে আশ্বিনের ঝড় বলা হয়। নামাঙ্করণ: পশ্চিমবঙ্গ এই ঝড় আশ্বিন মাসে হয়, তাই আশ্বিনের ঝড় নাম দেওয়া হয়েছে। উৎপত্তি: শরৎকালে স্থলভাগ থেকে আগত প্রত্যাবর্তনকারী দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সঙ্গে বঙ্গোপসাগরে সৃষ্ট উষ্ণ ও আর্দ্র সামুদ্রিক বায়ুর সংঘর্ষের ফলে পশ্চিমবঙ্গের এক প্রকার ঘূর্ণবাত উদ্ভূত হয়, যা আশ্বিনের ঝড় নামে পরিচিত। প্রভাব: বঙ্গোপসাগরে উপকূলবর্তী রাজ্যগুলিতে প্রবল ঝড় বৃষ্টি ও জলোচ্ছ্বাস ঘটে। আমন ধানের খুব ক্ষতি হয়। পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? শীতকালে ভূমধ্যসাগরে যে মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাত সৃষ্টি হয় তা পশ্চিমা বায়ুরূপে পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করে এবং যার প্রভাবে দু চার দিন একটানা আকাশ মেঘলা থাকে ও ঝিরঝিরে বৃষ্টি হয়, একে পশ্চিমী ঝঞ্ঝা বলে। এর প্রভাবে শীতের প্রকোপ আরও বেড়ে যায়। উত্তর পশ্চিম ভারতে রাজস্থান, পাঞ্জাব ও হরিয়ানা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব সবচেয়ে বেশি হয়। মৌসুমি দ্রোণী কাকে বলে? উত্তর পশ্চিম ভারতে মৌসুমি ঋতুতে নিম্নচাপ বিরাজ করে। এই নিম্নচাপ দীর্ঘায়িত হয়ে গাঙ্গেয় উপত্যকায় প্রসারিত হয়, একে মৌসুমি দ্রোণী বলে। মৌসুমি দ্রোণীর ওপর পূর্ব হিমালয়ের বৃষ্টিপাতের পরিবর্তনশীলতা সম্পূর্ণভাবে নির্ভর করে। মৌসুমি ট্রাফ যখন হিমালয়ের পাদদেশে অবস্থান করে তখন পূর্ব হিমালয় অতিরিক্ত বৃষ্টিপাতে জলের মাত্রা বৃদ্ধি পায় এবং হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ ও বিহারে প্রবল বন্যা হয়।
মৌসুমি বায়ু উত্তর সীমা কাকে বলে? এন এল এম কথাটির অর্থ নর্দার্ন লিমিট অফ মনসুন। ভারতের কেরালা উপকূলে মৌসুমি বায়ুর আবির্ভাবের পর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অত্যন্ত ধীর বেগে ভারতীয় উপমহাদেশের ওপর দিয়ে ধারাবাহিকভাবে উত্তর মুখে অগ্রসর হতে থাকে। প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতবর্ষের এক একটি নির্দিষ্ট স্থানে এসে পৌঁছায়। যেমন কেরালায় ফার্স্ট জুন, আন্দামান নিকোবরে টোয়েন্টি মে, কলকাতায় টেন জুন এবং দিল্লিতে টোয়েন্টি সেভেন জুন। এইভাবে নির্দিষ্ট দিনে ভারতবর্ষের যে সমস্ত স্থানে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রথম এসে পৌঁছায়, এই স্থানগুলিকে কাল্পনিক রেখার দ্বারা যোগ করলে যে রেখাটি পাওয়া যায় তাকে মৌসুমি বায়ুর উত্তর সীমা বা এন এল এম বলে। লু ও আধি কি? গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল মে মাসে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি অঞ্চলে মূলত পশ্চিম দিক থেকে অত্যাধিক উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহিত হয়, যা লু নামে পরিচিত। অনেক সময় এই বায়ুতে জলীয় বাষ্প না থাকায় ঝোড়ো বাতাসের সঙ্গে মরুভূমির বালি মিশে প্রবল ধূলিঝড় সৃষ্টি হয়, যা আধি নামে পরিচিত। ভারতের কোন কোন অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়? ভারতের দুটি অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, যথা তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে এবং উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীতকালে বৃষ্টি হয়। ছদ্ম মৌসুমি বায়ু কাকে বলে? ভারত মৌসুমি বায়ুর প্রধান বিক্রিয়া ক্ষেত্র। এশিয়ার মৌসুমি বায়ুপ্রবাহকে প্রকৃত মৌসুমি বলা হয়। এশিয়া ছাড়া পৃথিবীর অন্যান্য অংশে এই বায়ুপ্রবাহের ঋতুভিত্তিক পরিবর্তন লক্ষ্য করা যায়। স্থলভাগ ও জলভাগের অসম তাপমাত্রার বন্টনের জন্য এইরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। এই ধরনের বায়ুপ্রবাহকে ছদ্ম মৌসুমি বায়ু বলা হয়। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? অরণ্য নিধন, জীবাশ্ম জ্বালানির দহন, জৈব পদার্থের পচন, নগরায়ন, শিল্পায়ন প্রভৃতি কারণে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস যেমন কেমন carbon dioxide, methane, chlorofluorocarbon, nitrous oxide, জলীয় বাষ্প, ওজোন গ্যাসের পরিমাণ বৃদ্ধির কারণে পৃথিবীর গড় তাপমাত্রা অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ার ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বলে। উদাহরণস্বরূপ বলা যায়, উনিশশো সাল থেকে দু হাজার সাল পর্যন্ত পৃথিবীর উষ্ণতা ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে। অনুমান করা হয়েছে যে আগামী দশ থেকে পনেরো বছর পর এর পরিমাণ প্রায় দ্বিগুণ হবে।
ভারতের জলবায়ুকে কী কী ঋতুতে ভাগ করা হয়? ভারতের জলবায়ুকে চারটি ঋতুতে ভাগ করা হয়: গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, শীতকাল। গ্রীষ্মকাল মার্চ থেকে মে, বর্ষাকাল জুন থেকে সেপ্টেম্বর, শরৎকাল অক্টোবর থেকে নভেম্বর, শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।